ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার বাসিন্দা যারা, তাদের মধ্যে খুব কম লোকই আছেন যারা কচাতলা বাজারের নাম শোনেননি। একটি কচা গাছকে কেন্দ্র করে গড়ে ওঠা এই বাজারটি, যার বয়স প্রায় পঞ্চাশ বছর। কালীগঞ্জ মল্লিকপুর সড়কের পাশে নিয়ামতপুর ইউনিয়নের মধ্যে কালীগঞ্জ শহর থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত এই কচাতলা বাজারটি। মুক্তিযুদ্ধের সময় একজন ব্যক্তি এই বাজারের রুটি আর গুড় বিক্রি করতেন, সেই থেকেই বাজারটি শুরু। তবে এখন যে চারা গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, সেই গাছটির আগেও আরেকটি গাছ এখানে ছিল। সেই গাছটির বয়স ছিল প্রায় একশো বছর। বর্তমানে এই বাজারে চায়ের দোকান, মুদির দোকান, সারের দোকান সহ প্রায় পঁয়ত্রিশ জন ব্যবসায়ী পাকা স্থাপনা তৈরি করে ব্যবসা করছেন। চলুন শুনে আসি এই বাজারের মূল ইতিহাস।
ব্রিটিশ আমলে এখানে যে গাছটা ছিল সেই তার কচা গাছ, জেলি কচা বলে, সেই গাছটা মারা গেলি কেয়ামত বুড়ো এখানে কেয়ামত বিশেষ এই গাছটা ডাল আবার এখানে লাগাই। এটা স্বাধীন স্বাধীনতা পরে, স্বাধীনতা হলেই তো এই গাছটা লাগাই। তারপরে থেকে এই কচাতলা বাজারের নাম কচাতলা।
তাহলে কচা গাছের বয়স কতদিন?
উনিশ হ্যাঁ, কচা গাছের বয়স প্রায় নব্বই সালে বাজার তৈরি হয়েছে, আর স্বাধীনতা একাত্তরে একাত্তরের একাত্তর ধরেন একাত্তরের সালে এই গাছটা লাগানো।
হুম,
তাহলে এতদিন বয়স, যে কদিন বাংলাদেশ স্বাধীন হয়েছে ততদিন ততদিন বয়সে।
এখন এখানে ব্যবসা বাণিজ্য আছে কতগুলো প্রতিষ্ঠানে
এখন এখানে তিরিশ বত্রিশটা দোকানদার আছে, তারা এখন এখানে টাকার কর্মসংস্থার ব্যবস্থা হয়েছে এবং টাকার রুজির ব্যবস্থা হয়।
ব্যবসা করে খাচ্ছে? হুম, এই বাজার প্রথম দোকান নিয়ে আসছিল কারা কারা একটু?
এই দোকানে বাজার দোকান নিয়ে আসতো তখন একাত্তর সালের যুদ্ধের সময় এই শেফাল নামে একটা লোক, সে আছে ওই হিন্দু অ্যাজমা, ওর আছে এখানে রুটি রুটি পাটালি বেচত।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সে মারা গেলি এখানে প্রথম দোকানদার ছিল, ওখানে সারের দোকান ছিল, হ্যাঁ সাড়ে শৈলদির আগেও একটা দোকান ছিল মান্নান, মান্নান নামে সেই দোকানদারি শুরু করে।
হুম,
করার পরে তারপরের থেকেই আশপাশে বিভিন্ন দোকান।
আচ্ছা আচ্ছা। হুম,
আচ্ছা, আর আমরা যখন এই নব্বই উননব্বই তিন নব্বইতে এই বাজারটা তৈরি করি তখন এই দুই ধার দিয়ে কাঁচামালের বাজার বসত।
আচ্ছা আচ্ছা
এই জায়গায় এখানে তিন চার মণ ইলিশ মাছও বিক্রি হইতো।
আচ্ছা আচ্ছা।
কিন্তু এখন সেটা আর হয় না। আবাসিক এলাকা হিসাবে আমরা বাজারের নামে কোনো জায়গা জমি না দিতে পারাই এখানে বাজার সরকারি করতে পারিনি।
হুম,
এখন যেহেতু কালীগঞ্জ পাঁচ মিনিটে যাওয়া যায়, সেহেতু এখানে ওই ওই বাজারটা কাঁচামাল আমরা টিকে রাখতে পারিনি, শহরমুখী হয়ে গেছে।
এই জন্য শহর শহরমুখী হয়ে গেছে মানুষ।
এটা এখন শহরমুখী হিসেবে মনে করতে হবে।
কি নাম আপনার?
এটা তো আমার নাম হচ্ছে রাজ্জাক।
রাজ্জাক। এখানে দোকানদারি করছেন কত তাহলে কত বছর?
ধরেন বিশ ত্রিশ পঁচিশ বছর টছর হবে।
পঁচিশ বছর। তো এখানে এই যে কচাতলা বাজার বলা হয়, কি কারণে কচাতলা বাজার বলা হয়?
বাজারে কচা গাছের সৌজন্যে বাজারটা তৈরি।
এই কচা গাছটা জন্য। এই কচা গাছটা কত বছর আগে লাগানো?
বাংলাদেশ স্বাধীন হওয়ার পর পর
স্বাধীনার পর বছর। আনুমানিক কত বছর?
ধরেন একাত্তর সালে লাগানো, পঞ্চাশ বাউন্ন বছর হতে গেল।
বান্ন বছর হয়ে গেল না?
আগে এখানে রক্ষী বাহিনীরা নিয়ে যায়, মরে পড়ে যায়।
আপনার নাম কি?
আমার নাম হারান বিশ্বাস।
বিষয়। এই এই কচা বাজার, কচাতলা বাজার যেটা বলা হচ্ছে, আসলে কি কারণে কচাতলা বাজার বলা?
এই কচা গাছের জন্যই বলা হয় কচাতলা।
কচা গাছের। তো এর বই ইতিহাসটা বলেন তো শুনি একটু।
বলছি তো, এটা ছিল পাকিস্তান আমলে।
হুম,
সেইটে একাত্তর সালের ভিতরে রক্ষী বাহিনী যখন আসলো, গাছটা আপসেন মরে পড়ে যায়। এই খড়িকেও পোড়ায় না এখানে, কিন্তু পোড়ায় মানও তো দেয় অনেকেই।
আচ্ছা। আচ্ছা,
ওই তারপরে এখানে কেয়ামত মুসলির নাম করে এই লোকটা একটা কাঁঠালের চারা এই কচা গাছ লাগাইলো, লাগাইলে সেই কাঁঠালের চারা আমরা মাঝে নিয়ে গেলে কচা গাছটা থেকে গেলে, সেই কচা গাছ সেই আবার আবার এই যে শুরু হয়েছে, সেই পুরোনোটা গিয়েছিল।
সেই কচা গাছ থেকে এটা শুরু হয়েছে। তাহলে এই গাছটার বয়স কতদিন?
তা ধরেন স্বাধীনের পর থেকে পর্যন্ত
স্বাধীনের পরে, এবং স্বাধীনের আগেও একটা ছিল কচা গাছ, তাই তো?
আচ্ছা ছিল, পাকিস্তানটা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে প্রথম ব্যবসা শুরু করে কে?
এইখানে ব্যবসা প্রথম সরকারে তখন তো সব ঘর হইল না, ওই ঢাকায় করে রুটি মুটি পানি টানি খাওয়াইতে বেশি এই হতে হতে।
হুম হুম হুম।
এই কাজটা বহুত দিনকার কাজ, কিন্তু এই কাজটা পেন্ট মেরে মেরে কোম্পানির লোক সব ব্যানার মেরে মেরে এই কাজটা সব না আটা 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 বের দিয়ে কাজ দিয়ে।
ব্রেক মারলে নষ্ট হবে।